আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইবলিসের দুষ্ট কন্যা লাকিস কিভাবে কাওমে লূতের নারীদেরকে তার সৌন্দর্যের জালে বন্দী করে পথভ্রষ্ট করেছিল? আমরা জানি কাওমে লূত পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সমকামিতার মতো সীমালঙ্ঘনজনিত পাপ শুরু করেছিল। আল্লাহ পাক তাদের এই সীমালঙ্ঘনের হাত থেকে বাঁচাতে লূত আলাইহিসসালামকে যখন নবী হিসাবে তাদের নিকট প্রেরণ করেন, তার সাথে সাথে ইবলিস শয়তানও তার সবচেয়ে প্রিয় কন্যা লাকিসকে পাঠিয়েছিলেন সেই জাতির নারীদের কাছে। সেই মহিলা এমন কি করেছিল যে লূত সম্প্রদায়ের মহিলারাও নতুন আরেকটি পাপে পতিত হল? লাকিস কে ছিল এবং সে লূতের মহিলাদেরকে কি শিখিয়েছিল, সব জানবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, শয়তান আল্লাহর সবচেয়ে অবাধ্য এবং আদম সন্তানের সবচেয়ে বড় শত্রু। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মানুষকে সতর্ক করে দিয়ে বারবার বলেছেন। আল্লাহ বলেছেন, শয়তান মানুষের সাথে নানানভাবে প্রতারণা ও মানুষকে বিভ্রান্ত করে এবং বিপদগামী করে। কোরআন ও হাদিস অধ্যয়ন করলে জানা যায় যে শয়তান শুধু একজন মাখলুক নয়, বরং ইবলিসের বিশাল বংশধর রয়েছে। শয়তান মূলত একটি জাতি যার বংশধারা ইবলিস থেকে শুরু হয়েছে এবং ইবলিসের অগণিত বংশধর রয়েছে। পবিত্র কোরআনে শয়তানি শক্তির উল্লেখ রয়েছে, যারা শয়তানের শিষ্য এবং তার কাজে তার সাহায্যকারী ও সমর্থক, তাদেরকেই শয়তানের বাহিনী বলা হয়। শয়তানের একাধিক ঔরসজাত সন্তান রয়েছে, যাদের এক সন্তানের নাম হল ওয়ালহান, যে মানুষের নামাজ এবং অন্যান্য এবাদতের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে মানুষের মনকে ঘুরিয়ে দেয়। এরপরে আরেকজনের নাম মাস্তুত, সে মানুষের মধ্যে গুজব এবং বিভ্রান্তি ছড়ায়। আরেকজনের নাম ওয়াসিম, সে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি এবং অশান্তি সৃষ্টি করে, পারিবারিক কলহের সৃষ্টি করে। আরেকজন সন্তানের নাম হচ্ছে মুররা, যে বাদ্যযন্ত্র এবং গান বাজনা সমাজের মধ্যে ছড়িয়ে দেয়। একইভাবে ইবলিশ শয়তানের অনেক পুত্র সন্তান এবং নাতি রয়েছে, যারা বিভিন্ন ধরনের দায়িত্ব পালন করে থাকে। শয়তানের সন্তান সন্ততিদের মধ্যে একজনের নাম হচ্ছে লাকিস। মূলত লাকিস শয়তানের কন্যা, যাকে ইবলিশ শয়তান একটি বিশেষ দায়িত্ব পালনের উদ্দেশ্যে নিয়োগ দিয়েছে এবং তাকে হজরত লূত আলাইহিসসালামের কাওমের নিকট প্রেরণ করা হয়েছিল। হজরত লূত আলাইহিসসালামের কাওম পৃথিবীর ইতিহাসে অত্যন্ত শক্তিশালী এবং সম্পদশালী জাতি ছিল, যারা জর্ডানে বসবাস করত। এখানে সবুজ সবুজ উপত্যকা ছিল এবং যে দুটি গোত্র এখানে বসবাস করত, এদের এক গোত্রের নাম সাদম এবং অপর গোত্রের নাম ছিল গোমরা। ইবলিস সাদমবাসীকে এমনভাবে বিভ্রান্ত করেছিল যে একদিন ইবলিস শয়তান একজন মানুষের রূপ ধারণ করে সাদমবাসীদের কাছে আসলো এবং সে সাদমবাসীদের মধ্যে বসবাস করা পুরুষদের সাথে পুরুষদের গভীর সম্পর্কের বিভিন্ন পদ্ধতি শিখিয়েছিল। সাদমবাসীর কাছে এই জঘন্য নতুন পাপ কাজটি খুবই পছন্দ হলো, তাই তারা ধীরে ধীরে এই পাপ কাজে আসক্ত হয়ে পড়ে এবং তারা প্রতিদিন এই অনৈতিক কাজ করতে থাকে। এমনকি যদি কোনো মুসাফির তাদের এলাকায় আগমন করত, তখন এই সাদমবাসী সেই নতুন আগন্তুক মুসাফিরকেও ধরে নিজেদের লালসার শিকারে পরিণত করত। সময়ের সাথে সাথে এই সাদমবাসী লোকেরা এই জঘন্য পাপের সাগরে আরও বেশি ডুবে যেতে থাকে এবং এই লোকেরা নারীদের পরিবর্তে বালক এবং পুরুষদের সাথে ব্যভিচার করতে শুরু করে। নারীদের প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না এবং তারা এজন্য পাপ কাজ শহরের চত্বরে মোড়ে প্রকাশ্যে জনসম্মুখেই করতে থাকল। তাদের প্রত্যেক মজলিসে পুরুষদের সাথে নাচ গান করা এবং তাদের সাথে ব্যভিচার করা তাদের রীতিতে পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা এই কাউমের নিকট তার বান্দা নবী হযরত লূত আলাইহিসসালামকে পাঠান, যিনি সাদমের লোকদের এই নোংরা অশ্লীল কাজের জন্য অনুতপ্ত হতে বলেছিলেন এবং তওবা করতে বলেছিলেন। তিনি তার কাউমের উদ্দেশ্যে বলেন, তোমরা কি এমন কাজ করছো যা তোমাদের আগে এই পৃথিবীতে কেউ করেনি? তোমরা পুরুষদের কাছে যাও এবং তোমাদের কামনা বাসনা পূর্ণ করো এবং তোমাদের নারীদের ত্যাগ করো। মূলত তোমরা সীমা অতিক্রমকারী সম্প্রদায়। কিন্তু তার উপদেশ ও নসিহাত লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের উপর কোনো প্রভাব ফেলল না, বরং তারা লূত আলাইহিসসালামের বিরোধিতা করতে লাগল এবং তারা হযরত লূত আলাইহিসসালামকে অহংকারের সাথে বলল, আপনি যদি এতই ভালো এবং নিষ্পাপ হন তাহলে আপনি আমাদের এলাকা ছেড়ে অন্যত্র চলে যান। সাদমবাসী এই পুরুষদের ভয়াবহ এই সীমালঙ্ঘন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট পাপ ছিল। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুতর অপরাধ এটি, যা একটি পুরো প্রজন্মকে ধ্বংস করে দেয়। পরিবার ব্যবস্থা, সমাজতন্ত্র সবকিছুকে সমূলে বিনাশ করে দিতে পারে এমন জঘন্য পাপে তারা লিপ্ত হয়েছে। যাই হোক, যখন লূত সম্প্রদায়ের পুরুষরা তাদের মহিলাদের সাথে যাবতীয় মেলামেশা বন্ধ করে দেয়, তখন ইবলিশ শয়তানের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ ছিল যে সে এই কাউমের লোকদের মধ্যে নতুন আরেকটি পাপ কাজের সূচনা করতে থাকে। তাই ইবলিশ শয়তান তার মেয়ে লাকিসকে সাদমের নারীদের কাছে পাঠিয়েছিল। লাকিস জিন এবং শয়তানদের মধ্যে সবচেয়ে সুন্দরী ও অপরূপা ছিল। ইবলিস তাকে একটি সুন্দরী নারীর বেশ ধারণ করার নির্দেশ দেয় এবং তাকে লূত সম্প্রদায়ের ওই সব নারীদের নিকটে গিয়ে তাদেরকে সমকামিতার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য নির্দেশ দেয়, যাদেরকে তাদের স্বামীরা পরিত্যাগ করেছিল। তাই লাকিস এক সুন্দরী মহিলার বেশে এই মহিলাদের কাছে গিয়ে তাদের বলল, আমি ধ্বংস ও বরবাদ হয়ে গিয়েছি, কারণ আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে এবং সে এক যুবকের সাথে ব্যভিচার করছে। এখন আমার যৌবন এবং আমার সৌন্দর্য সবকিছু বরবাদ হয়ে যাচ্ছে এবং সবকিছু এভাবেই নষ্ট হয়ে যাবে। এ কথা শুনে লূত সম্প্রদায়ের স্বামী পরিত্যক্তা মহিলারাও কাঁদতে শুরু করল। তারাও তাদের স্বামীদেরকে ওই ইবলিসের কন্যা লাকিসের সাথে অভিশাপ দিতে লাগল। তখন লাকিস এই মহিলাদেরকে বলল, আমরা এইসব পুরুষদের থেকে অমুখাপেক্ষী হয়ে যাব এবং আমরা তাদের প্রতি আর আকৃষ্ট হব না। যেভাবে তারা আমাদের পরিত্যাগ করেছে, আমাদের আর এই সকল পুরুষদের কোনো প্রয়োজন নেই। আমরা আমাদের নিজেদের চাহিদা নিজেরাই পূরণ করতে পারব। মহিলারা লাকিসকে জিজ্ঞেস করলো, সেটা কিভাবে? অতঃপর লাকিস সেই লূত সম্প্রদায়ের একজন সম্ভ্রান্ত ও সুন্দরী মহিলার কাছে গেল এবং তার সাথে নারী সমকামিতায় লিপ্ত হল এবং সে এই মহিলাকে মহিলাদের সাথে সমকামিতার শয়তানি নোংরা পদ্ধতি শেখালো।
পৃথিবীর ইতিহাসে এটাই ছিল সবচেয়ে বড় জঘন্যতম আল্লাহ পাকের সীমার সর্বশেষ লঙ্ঘন। এরপর সেই মহিলাটি সাদম এবং গোমরার অন্যান্য মহিলাদের কাছে গিয়ে তাদের সবাইকে এই পদ্ধতি শেখালো এবং তাদের সবাইকে একই কাজ করতে বলল। আর এভাবে পুরুষরা পুরুষদের উপর নির্ভরশীল হলো, মহিলারা মহিলাদের উপর নির্ভরশীল হলো। এই উভয় দল পরিপূর্ণরূপে পরস্পর থেকে আলাদা হয়ে গেল। যখন পুরুষরা দেখল তাদের নারীরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে কামনা বাসনার ক্ষেত্রে, তখন এই পুরুষরা তাদের নারীদেরকে এই অনৈতিক কাজ থেকে নিষেধ করল না, বরং তারা নিজেরাও নিজেদের মধ্যে সমকামিতার পাপে পুরোপুরি ডুবে গেল। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের আসমানে কম্পন উঠল। এই সীমা লঙ্ঘন যেন পৃথিবীর বুকে এমন একটি সীমা লঙ্ঘন যেটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশে মুআল্লামায় গিয়ে কম্পন সৃষ্টি করেছিল। তখন আল্লাহ তাআলা তাদের উপর পাথর ও জ্বলন্ত কয়লার আযাব নাজিল করেছিলেন, যার ফলে তাদের শরীরের হাড়গুলো পর্যন্ত জ্বলে বাষ্প হয়ে উড়ে গিয়েছিল। সাদম এবং গোমরার পাঁচটি গ্রাম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এত আযাব আল্লাহ দিয়েছেন যে আযাব শেষে পুরো জমিনকে আকাশে উঠিয়ে সেই জমিনকে চিৎপাটাং করে আবার নিচে গিঁড়ে দেওয়া হয়েছে এবং সেখানে অ্যাসিড বৃষ্টি হয়েছে, যার ফলে আজ পর্যন্ত সেই জর্ডানের সমুদ্রে ডেড সি তৈরি হয়েছে, যেই পানিতে কোনো প্রকার মাছ নেই এবং সেই পানির অতিরিক্ত লোনা হওয়ার কারণে সেখানে কোনো জাহাজ পর্যন্ত চলাচল করতে পারে না। সাদম এবং গোমরা এবং তার আশপাশের এলাকায় সংঘটিত এই সমকামিতার মতো ভয়াবহ পাপের ঘটনার বর্ণনা শুধুমাত্র কোরআনেই নয়, বরং তাওরাত এবং ইনজিলেও পাওয়া যায়। সেখানে এই অঞ্চলগুলোকে সাদম এবং গোমরাহ বা সিন সিটি বা পাপের শহর বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ধর্মগ্রন্থ ও প্রাচীন গ্রিসের ঐতিহাসিক নথিপত্রেও সাদমের এই পাপের শহরের কথা উল্লেখ করা হয়েছে। সকল গ্রন্থ অনুসারে সাদম ও গোমরা মানব ইতিহাসে প্রথম এলাকা ছিল যেখানে সর্বপ্রথম সমকামিতার মতো সীমা লঙ্ঘনজনিত পাপ শুরু হয়েছে এবং ইবলিসের কন্যা লাকিস পরবর্তীতে এই জঘন্য পাপের শেষ সীমা পার করে দিয়েছিল। সেখানকার মহিলাদেরকেও একই সমকামিতার রাস্তা সে দেখিয়ে দিয়েছিল, যাদেরকে আধুনিক যুগে লেসবিয়ান কমিউনিটি বলা হয়। সাদম এবং গোমরার এই পাপাচার আজও পৃথিবীর বিভিন্ন দেশে বৈধতা পেয়েছে। সেখানে এই জঘন্য অপরাধকে মানুষের অধিকার হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রকৃতপক্ষে আল্লাহ প্রত্যেক জীবের নরনারীর জোড়া সৃষ্টি করেছেন। এই নরনারীর জোড়া প্রাণীদের বংশ বিস্তার করার জন্য সৃষ্টি করা হয়েছে। এটি মহান রব্বুল আলামিনের সবচেয়ে শ্রেষ্ঠ এবং সুন্দরতম একটি প্রক্রিয়া। নারী এবং পুরুষ তারা পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং একটি চমৎকার সামাজিক প্রক্রিয়ার মাধ্যমে পারিবারিক প্রথায় সন্তান সন্ততি উৎপাদন হয় এবং এভাবেই সভ্যতা ক্রমবর্ধমানভাবে এগিয়ে যেতে থাকে। মানব আইন কখনোই সৃষ্টিকর্তার আইনের বিধানের বিকল্প হতে পারে না।
এবং আল্লাহ তাআলার আইনের সুবিধা ও বরকত কোনো মানব আইন দ্বারা কখনো অর্জন করা যায় না। বর্তমানে নতুন করে যারা সমকামিতা ও লেসবিয়ান সম্প্রদায়ের বৈধতা দিচ্ছে এবং এই মর্যাদা দিয়ে আনন্দ প্রকাশ করছে এবং তারা বিভিন্ন মহলের প্রশংসা লাভ করছে, তারা হয়তো ইতিহাস ভুলে গিয়েছে। পবিত্র কোরআন হাদিসের কথা বাদই দিলাম, এমন একটি ধর্মগ্রন্থ নাই যেখানে এই সাদুম এবং গোমরা জাতির পরিণতির কথা বলা নাই। অন্তত সেগুলো থেকেও তো শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই পাপাচারের কারণে পুনরায় পৃথিবীর বুকে কোনো প্রকার ভয়ঙ্কর আজাব আসার পূর্বেই যেন আমাদেরকে সরল সঠিক পথ দেখিয়ে দেন। আল্লাহ আমাদের সিরাত আল মুস্তাকিম দান করুক, আমিন।